আজকে রান্না করছি রূপচাঁদা মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছো? রূপচাঁদা মাছটা কার কার পছন্দ আমাকে একটু কমেন্টস করে জানাবা। আমি আজকে রান্না করব রূপচাঁদা মাছ টমেটো আলু দিয়ে। তো ফার্স্টে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, এরপর দিয়ে নেব পেঁয়াজ কলি। এগুলা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। তোমরা দেখো মশলাটা আমি খুব কম পরিমাণে দেব।
এরপর আমি
পেঁয়াজগুলাকে হালকা ভেজে নিব। পেঁয়াজগুলা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেব এখানে আদা রসুন পেস্ট। তো দেখছো মশলাটা অনেক কম পরিমাণে দিয়েছি আমি। আর যদিও রান্নাটা অনেক আগের ভিডিও করা ছিল, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকদিন হয় তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না। যাই হোক, আমি এখানে সবগুলো মশলা একসঙ্গে রেডি করে নিয়েছিলাম। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। সবাই তো জানোই যে রান্নায় পরিমাণ মতো লবণ দিতে হবে, এটা তো আর বলার কিছু নাই। তো এরপর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, কুচি না ঠিক আমি পাতলা পাতলা করে, মানে কী বলে এটাকে, এটা কেটে নিয়েছিলাম। কুচি করলে তো একদম কুচানো হয়ে যায়। তো যাই হোক, এরপরে মশলাটাকে কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে টমেটোগুলো সুন্দর মতো মশলার সঙ্গে মিশে যায়। তো যাই হোক, এখানে আমি পাঁচ দশ মিনিট ওয়েট করলাম। এরপরে দেখলাম যে মশলাটা ভালোই তেল উঠে এসেছে। আর তেল উঠে আসলে বোঝা যায় যে তো মশলাটা ভালো মতো কষানো হয়েছে।
যাই হোক, এরপর আমি এখানে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব আলু। আলুগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, কারণ আমরা মাছের সঙ্গে গোল গোল করে আলু দিই। এখন আলুগুলা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এটাতে আমি বেশি যেহেতু ঝোল রাখবো না, তো পানির পরিমাণটা অল্পই দিলাম। এতে আমার আলুগুলাও সিদ্ধ হয়ে যাবে আর পরবর্তীতে আর ঝোলও দিতে হবে না।
তো এখানে মাছগুলো আমি হালকা করে ভেজে নিব। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলোকে আমি তরকারির মধ্যে দিয়ে দিব। তো যাই হোক, তরকারির মধ্যে দিয়ে এখন আমি এটাকে ঢেকে রান্না করব অল্প কিছুক্ষণ। রান্নার পর এটাতে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। দেখো তরকারিটা বলক চলে আসছে। এরপর আমি লবণটা চেক করব। আর দেখো কাঁচামরিচ দেওয়ার পর আমার তরকারির ফাইনাল লুক। তো দেখো তরকারিটা কেমন হয়েছে, তোমাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবা,
আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবা। তো এই ছিল আমার আজকের ব্লগ। চেষ্টা করব নিয়মিত ব্লগ ভিডিও। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা।
করার।
আসসালামু আলাইকুম।